বাংলাদেশে ধর্ষণ যেন থামছেই না। দুদিন আগে দেখেছেন চরাচিথুলিয়া পোতাজিয়া ইউনিয়নে চরাচিথুলিয়া গ্রামে ধর্ষণ, আজকে আবার নারায়ণদহ গ্রামে প্রতিবন্ধী মেয়ে ধর্ষণ। আমরা কি এই ধর্ষণ থেকে এই রেহাই পেতে পারি না?
শাহজাদপুরে প্রতিবন্ধী ধ/র্ষণের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। সিরাজগঞ্জ শাহজাদপুর খাদিজা খাতুন নামে ২০ বছর বয়সী এক প্রতিবন্ধী মেয়েকে ধ/র্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী আয়ুব আলী ৪৮ নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এই বিষয়টি শাহজাদপুর থানায় একটি অভিযোগ দিয়েছে ভুক্তভোগীর পরিবারটি। ঘটনাটি ঘটেছে উপজেলা নরিনা ইউনিয়নের নারায়ণদহ গ্রামে। ভুক্তভোগী প্রতিবন্ধী খাদিজা খাতুন ওই গ্রামে কৃষক মোহাম্মদ খলিল খার মেয়ে। অভিযুক্ত আয়ুব আলী একই গ্রামের মৃত দাউদ ব্যাপারীর ছেলে। আজ সোমবার ২৯শে এপ্রিল সরজমিনে ভুক্তভোগী প্রতিবন্ধী মেয়েটি বাড়িতে গেলে তার মা অভিযোগ করে বলেন,
কোহিনুর খলিল খা, নারায়ণদহ।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম খাদিজা।
বয়স কত?
২০-২১ বছর বয়স ওরই।
আচ্ছা, ওর কি সমস্যা? শারীরিক সমস্যা?
ওর সমস্যা তো থাকে, কোনো ই নাই, হেলহাম নাই, প্রতিবন্ধী, লেবরা পরে, পাগল সোজামুহি ধরেন জ্ঞান নাই, জ্ঞানের একটু কারিবে না, তার কাপড় চোপড় আমি পাল্টা দেই, তার সব কিছু আমি করে দেই।
প্রতিবন্ধী,
আপনাকে তার বাইঙে খাওয়া লাগবে না।
আচ্ছা,
বিশেষ ধরে তো আমি এক ডাইক পেরে যাইতেছি, আর আজ আমার ওই পাড়া, পুরন পাড়া, আমার এক নানি আছে, আমার সেই নানির কাছে যা বসে থাকে, বুড়ো মানুষ, খাওয়ার টাইম হলে লাওয়ার টাইম হলে বাইতে আসে, খিদে লাগলে বাইতে আসে।
কোথায় ডাক্তার দেখাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
তা আমি বললাম যে তাহলে লিয়ে এসে আমি ডুব মুভ দেওয়া খাওয়া দাওয়া আবার পাঠা দেবো নি। এখন আসতে গেলে দেখি যে এখন চিক্কুর দেয়,
কয়টার সময়?
২:৩০ 3টের দিকে, দুপুর ধরেন দুপুরের সময়।
আচ্ছা, হ্যাঁ, আসতে পারে।
তা আমি আসতে গেলে আমি ওই রাস্তায় এবে তো আমি এবে ব্যাগ ঘুরে যা দেখি যে ওই জায়গাটাও কেউ নাই, একটু পোনাও নাই কিয়া।
হুম।
আমার চিকুর শুনে আমার এক দেওয়ার যে মেশিন চালায় ওই জায়গাটা পালানে, হ্যাঁ আসলো। আমার এই যে এইবারে একটা যাও আছে, হ্যাঁ আসলো, কিন্তু আমার দেওয়ার দৌড়িয়ে সময় পাইল না।
আচ্ছা, আবার ওইখান থেকে শুরু করেন। আপনি চলে আসালি ছিলেন না, মেয়েকে না পায়া চলে আসালি ছিলেন?
চলে বাইক চলে আসতেছি যে দেখি তো আমাদের এই বাড়ির ভিতর ঢুকছে নাকি, তো বাড়ি পাওয়ার আগেই ওর চিক্কুরের বাস পাইলাম আমি।
আচ্ছা, তারপর চিকুরের বাস পেয়ে কোনে গেলেন?
ওই চিক্কুর দেয় ধরেন ওই বেড়ার মুখ যদি চিক্কুর দেয় তাহলে আমি বেড়া ঘুরে যাবো না, আমার মেয়ে ওখানে চিক্কুর দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে একখান ছাপড়া আছে, সেই ছাপড়া ঘুরে যা দেখি ছাপড়ার পিছনে একবারে নিরাপদ, বাড়িতে কেউ বসত কর না, না ঘরে লয়, ফাঁকা জায়গা ঘরের পিছনে পিছনে।
এটা কি ফাঁকা জায়গায় না কোনো ঘরে? আচ্ছা, কি করালি ছিল বলেন?
পুরো বলেন।
কি করবো বাবা, আমি কইর পাই না, আমি আর কইর পাই না বাবা।
বলতে হবে।
আর হ্যাঁ, দর্শনই করাল মেয়ে শিক্ষক দিছে, বুঝতেছেন না।
এখন ধর্ষণ করালে ছিল না অনেক।
চেকুর দিয়ে হারলি পরেই এও দিছে, যখন চেকুর দিয়ে হারলি পরে সেখানে করতেছে যে আমি আমার এগারে। তারপরে আমার এক আমার সবই আছে, সরাসরি আছে, ডাক দিয়ে আমার বাইক ডাক দিছে, তারপর তার বাইরে এক বউ ওখানে ওপার গেছে, তাকে ডাক মাক দিয়ে ডাক দিছে, ও দৌড় আকার পায়নি বাবা, এখন এরা বাড়া ছিল, বাড়া হালি পরে এখন কোথায় চলে গেছিলো পায়নি। তারপরে এসে আমরা মেম্বার আছে তাকারে সব, আমি এক দুর্বল মানুষ, এখন আর বাইকের জানাইলাম, তারা এবার করলে এতবার ই করে লায়া তারা নানান টেনশন, মানে আমি আর কোনো এইভাবে কি কি করবো না করবো ই করতে করতে বলে তাহলে আইনের আশ্রয় যা লাগে মেম্বারে করলাম।
দেখা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় এইরকম ঘটনা ঘটতেছে। এই ঘটনা যে আমাদের গ্রামে ঘটবি আমরা এটা কল্পনা করে পারিনি, কিন্তু বাস্তবে ঘটে গেছে। আমরা অবশ্যই এর আমরা শাস্তি চাই। এই শাস্তি এমনভাবে শাস্তিটা চাই যে অন্তত এই শাহজাদপুর থানায় কোনো ব্যক্তি যেন প্রতিবন্ধী যে কোনো মেয়েকে মানে বাজে কোনো দৃষ্টি তাকাইতেই জানি সাহস না পায়, এরকম আমি এই ৮ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে আমি প্রত্যাশা করি।
দাবি প্রত্যাশা করি।